পনেরোটা বছর আপনারা পরীক্ষা দিয়েছেন, এখন মনে হয় সামনে পরীক্ষা দেওয়া লাগবে না। এখন সামনে আরো বড় পরীক্ষা আসছে আপনাদের। এ কথা কয় না কেন? সামনে আরো বড় পরীক্ষা আসছে, কারণ এখানে যা বসে আছে, যত মানুষ বসে আছে সবাই আমার পরিচিত, সবাইকে আমি একেবারে নতিকুষ্টি সব চিনি। আমি আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান করে বলে যাই ভাই, আগামী যে পরীক্ষা আসছে, বিগত পরীক্ষা যা দিয়েছেন স্বৈরাচারীর চাইতে আরো বড় পরীক্ষা আপনাদের দেয়া লাগবে। আপনি মনে করছেন এখন সিরিয়া বিজয় হয়ে গেছে, আপনি বিজয় হয়ে গেছেন না। আপনি মনে করেন না যে আফগানিস্তান বিজয় হয়ে গেছে, আপনি বিজয় হয়ে গেছেন না। আপনি মনে করেন না যে বাংলাদেশ স্বৈরাচারী মুক্ত হয়েছে, তার মানে আপনি বিজয় হয়ে গেছেন না। আগামীতে আপনার এই এক ইঞ্চি মাটি রক্ষা করতে হলে আপনার জীবন পর্যন্ত বিলিয়ে দিতে হতে পারে। এই জমিনটাকে টিকে রাখার জন্য, ইসলামটাকে টিকে রাখার জন্য, কোরআনে আইন প্রতিষ্ঠিত করার জন্য আবারও আপনার জীবন দিতে হতে পারে। কথা কয় না কেন? রাজি আছেন তো? আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমার সোনার বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমরা কাউকে ছাড় দেবো না। কথা বলে ঠিক না? এটা মনে করুন এটা গুজরাট, কথা কয় না কেন? এটা দিল্লি না, এটা সিকিম না, এটা বাংলাদেশ। এটা কি? এটা বাংলাদেশ। ও অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমাদের ইমান আছে। আমাদের কি আছে? ইমান আছে। এই ইমানের কাছে খড়কুটোর মতো ভেসে চলে যাওয়া, কথা বলে ঠিক কিনা? কষ্ট হচ্ছে না তো? মুখ টুক শুকাচ্ছে না তো? এই সময় যার মুখ টুক শুকাবে মনে করতে হবে যে ওটা নির্ভেজাল স্বৈরাচারের পক্ষে। কথা কয় না কেন? মনে করছেন যে বহুদিন পরে আসছে কিছু বলবে না। না, দুই এক কথা তো কিছু বলাই লাগে। কথা বলেন না কেন? চলেছে কার? এই স্লোগানও যার ভালো লাগেনি, এখনো যাদের ভালো লাগে না, আমি মনে করি এই সোনার বাংলাদেশ থাকার প্রয়োজন নাই। মামু বাড়ি যায়, কথা কয় না কেন? তাহলে এই পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে সূরা আল কাসাস, কোন সূরা? জোরে বলে না কেন? এই যুবকরা, তোমরা ভাই দাঁড়িয়ে আছো কেন? তোমরা দাঁড়িয়ে থাকলে তো আমাদের ভালো লাগে না। তোমরা ভিতরে ঢোকো, তোমরা ভিতরে ঢোকো, কারণ আগামীর বাংলাদেশ গড়তে হলে তোমাদের বিকল্প কোনো রাস্তা নেই। তোমরা যে আবু সাইদের মতো বুক পেতে দিয়ে, মুগ্ধর মতো, আমিরের মতো রক্তের বিনিময়ে আজকে আমরা যে কথা বলার স্বাধীনতা পেয়েছি, আগামীতে তোমাদের আমাদের খুব বড় প্রয়োজন। কথা বলে ঠিক কিনা? সূরা আল কাসাস চার নম্বর আয়াত। কত নম্বর? জোরে বলেন, কয় নম্বর আয়াত? যারা পড়তে পারেন তারা আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা وجعل أهلها شيعا يستضعف طائفة منهم يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين. জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। কোন সূরা? এই জোরে বলেন কোন সূরা? এখন কিন্তু আপনার ক্লাসে আছেন, কথাগুলো ভালো করে শুনতে হবে। সূরা কাসাস চার নম্বর আয়াত। এই চার নম্বর আয়াতে চারটা খারাপ গুণাগুলির কথা বলেছে। একজন স্বৈরাচারের বিরুদ্ধে স্বৈরাচারীর কথা বলেছে কে? একজন স্বৈরাচারীর কথা এখানে আল্লাহ উল্লেখ করেছে, কিন্তু শুধু ওই স্বৈরাচারীর জন্য? এই তো ভালোই তো শিখে ফেলেছে, ও সব পক্ষেই আছে। ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। এই পৃথিবীতে যত স্বৈরাচারী ছিল তার একজন গোড়া আছে, বড় স্বৈরাচারী, তার নাম কি? জোরে বলেন না কেন? ফিরাউন। ফিরাউনের চাইতে বড় স্বৈরাচারী আর কেউ কেউ ছিল? এই ফিরাউনের চারটে খারাপ গুণাবলী ছিল কয়টা? আসেন তো আজকে যে স্বৈরাচারীদের চারটে খারাপ গুণাবলী, ওই স্বৈরাচারীর সাথে লেডিস স্বৈরাচারীর মিল আছে কিনা একটু দেখা যাক। ভাগ বন্টন করে দিলে কষ্ট হবে না তো? এই স্বৈরাচারী ফিরাউন, ফিরাউন মিশরের যারাই প্রেসিডেন্ট হয়, যারাই প্রধানমন্ত্রী হয়, তাদেরকে ফিরাউন বলেন। ফিরাউনের একটা নাম ছিল রাইয়ান নাম। এ যখন ক্ষমতার চেয়ারে বসেনি তখন তার এই নামে ডাকতো। ফিরাউন ছোটবেলা থেকেই তিনি চঞ্চল ছিল, মারামারি, ঈদ চুরি, ওটা চুরি এই করে বেড়াতো। আর ওর এক সঙ্গী ছিল, সঙ্গীর নাম মনে হয় আপনারা কি জানেন? ও আছে সব মুখস্থ। কি নাম? জোরে বলেন না কেন? শুধু আমার জোরে বলেন।
এরা দুই বন্ধু মিলে এলাকায় যত ঝগড়া ফাসাদ, যত ঝামেলা, যত চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি যা কিছু হয় সব এরাই আছে। এই ফেরাউনের বাড়িতে এলাকার লোক বাবার কাছে অভিযোগ দেয়, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, মাসে যদি তিরিশ দিন হয় তো পনেরো দিন ওর বিরুদ্ধে মামলা। এরা দুইজনে এই কাজ করে। শেষ পর্যন্ত অনেক বড় ঘটনা, যেহেতু আমার এই চারটে পয়েন্টের কথা বলতে হবে, সংক্ষেপে কথাগুলো শোনেন। শেষ পর্যন্ত এদেরকে তখন দুইজনের বাড়ি থেকে বের করে দিল। এরা চলে গেল তরমুজের কামলায়। কামলা বুঝুন তো, ওই কামলায় কিছু টাকা ইনকাম করলো। হামান বলছে, বন্ধু এই টাকায় তো বিড়ি সিগারেট হয় না। কথা কয় টাকা? বলছে এই টাকা দিয়ে হবে না, কি করা যায়? সরকারি কর্মচারী, কি কর্মচারী? কবরস্থানের কালিয়া। কথা কয় না কেন? কবরস্থানের কি কালিয়া? কবরস্থান পাহারাদার। কবরস্থানে পাহারা দেওয়া শুরু করলো। সরকারি বেতন পাইল, কিন্তু সরকারি যে বেতন পায় ও মাস পূজার আগে সব ফুরিয়ে যায়। কথা কয় না কেন? আর উপর থেকে যদি কিছু না ইনকাম করে সামনে কি চলবে? সামনে কি চলবে? ও মেম্বার ওর বেতন আট হাজার টাকাও বোঝে না, ও যেভাবে চলাফেরা করে মনে হয় যে ওর মাসে এক লাখ টাকা ইনকাম। শুধু ঠিক বললে হবে না রে, যা হয়েছে তাই বলছি। হ্যাঁ, ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। হামান বলছে, বন্ধু এই দিকে কান লাগান। বলছে বন্ধু হামান, হামান বলছে ফেরাউনের, বলছে যে ব্যবসা আমাদের, এই ব্যবসা দিয়ে এই চাকরিতে কিছু হবে না, কি করতে হবে? বলছে কাপড়ের কাপড় চুরি করতে হবে, কাপড়ের কাপড় চুরি করতে হবে। টাকা যদি বাড়াতে হয় কাপড়ের কাপড় চুরি করতে হবে। এখান থেকে আমি এটাও দেখলাম, স্বৈরাচারী যারা হয় গরিবের গরিবের যে বাথরুম তাই ও বাথরুমটাও মেরে খায়। ভালো করে শোনেন, ভালো করে বলেন, লাইনে আসেন। ফেরাউন আর হামান দুইজন যখন এই সলা পরামর্শ করে তখন এই কাজ শুরু হলো। ইতিমধ্যে যেমন আমাদের দুই হাজার উনিশ সালে করোনা ভাইরাস হলো, হয়েছিল না? ওদের ওই সময় এরকম একটা ভাইরাস এসে গেল, মানুষ যত মরে লাভ ওদের তত বেশি। লাভ কি তত বেশি, কারণ দুই পকেটে তো টাকা আর টাকা। করোনার সময় আমাদের ঘাটতি কিছু আসলো কি আসিল না? জোরে বলেন না কেন? ওই করোনা ওই রকম একটা ভাইরাস যখন এসে গেল, দেশের ভিতরে হাহাকার শুরু হয়ে গেল। নমরুদ ফিরাউনের বন্ধু হামান বলছে, সুযোগ তোমার এবারে এসে, সুযোগ তোমার এসে। বলছে বন্ধু টাকা যা কামাইছো এদের এবার মারো।
টাকা কি করো? জোরে বলে না কেন? টাকা ছিটো। বলছে এত কষ্ট করে কাপড়ের কাপড় চুরি করে টাকা ছিটাবো। বলছে বন্ধু, বড় কিছু ধরতে হলে ছোট কিছু ছাড়তে হয়। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায় অবুঝকে আর বোঝাতে পারবো না ভাই। নেতা আমার এক আসরের নামাজ তিন জায়গায় পড়ে, টুপি মাথাতে সরাতেই চায় না। কথা কয় না কেন? ওরে বাবা রে বাবা, চেয়ারে বসার আগে বাড়ি অমুক জায়গায়, বাড়ি অমুক গ্রামে কেবল ঠান্ডা লেগেছে, ওই এমন ভাবে যায় মোটর সাইকেল তুলে নিয়ে মনে হয় যে এমবিবিএস ডাক্তারের কাছে নিয়ে যেতে পারলে বাসে, কিন্তু চেয়ারে বসার পরে ওই লোকটা মরে গেলেও দেখতে চায় না। এরকম সিটার দেশে আছে না নাই? বুঝতে হবে ভালো করে। এখন আর গলা বেজে আর ওয়াজ হবে না, ওয়াজ এখন এইগুলোই হবে। ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। ফিরাউন যখন এই যে লোকের পাশে দাঁড়ালো, লোকজন এখন সব স্লোগান তুললো কার পক্ষে? জোরে বলে না কেন? কার পক্ষে? ইতিমধ্যে মন্ত্রী পরিষদ গঠন হলো, মন্ত্রী পরিষদে ভোট পড়লো সব ফিরাউনের। ফিরাউন মন্ত্রী হলো। তার কিছুদিন পরে ওই মিশরের প্রেসিডেন্ট মারা গেল। এখন সবাই ভোট মারলো ফিরাউনের। ফিরাউন এখন মিশরের কি? জোরে বলেন না কেন? আরো জোরে বলেন, জোর হলো না। প্রেসিডেন্ট এখন ফিরাউন। আমি এই এক পর্যায়ে দেখলাম ফিরাউন খুব ভালোভাবে চালাচ্ছিল। কয়েক বছর পরে চালানোর পরে তার বন্ধু হামান বলছে, বন্ধু তুমি যেভাবে দেশ চালাচ্ছ এভাবে হবে না, কারণ তুমি যখন আসছিলে তখন তুমি বলেছিলে ফ্রি সার দেবো, বাড়ি বাড়ি চাকরি দেবো। কথা কয় না কেন? বলছে এই স্লোগান যদি এরা এখন মাথা উঁচু করে তাহলে তোমার চেয়ারা থাকবে, থাকবে। জোরে বলেন না কেন, থাকবে? হামান বলছে, বন্ধু এই চেয়ারটাকে তুমি তাড়াতাড়ি ছাড়তে চাও। বলছে চেয়ারের যে স্বাদ আমি পাইছি এ কোনোদিন আমি ছাড়তে চাই না। বলছে যদি চেয়ার যদি ছাড়তে না চাও তাহলে কাজ কিন্তু তোমার করা লাগবে। কি করা লাগবে? সব করতে রাজি, চেয়ার ছাড়তে রাজি না। কথা কয় না কেন? দরকার পড়লে আপনার সেনাবাহিনীর যে চক্ষুষ্য যে সৎ অফিসার মারিছি ওগুলো শেষ করেছি, দরকার পড়লে হেফাজত শেষ করব, দরকার পড়লে ইসলামী আন্দোলন যারা করেছে আমাদের পরে বাকি আল্লামা সাইদি মতিউর রহমান নিজামী সহ সবগুলো মারবো। চেয়ার আমার দরকার। কথা কয় না কেন? মিলে গেলে আমার করা কিছু আছে?
হামান বলছে, বন্ধু, এই যে তুমি যা বলেছো ওটার আগে এখন যদি তোমার জাগে, জেগে উঠবে কাউ কেউ জেগে উঠবে না, কিবতি সম্প্রদায় জেগে উঠবে না, জেগে উঠবে বনি ইসরাইল সম্প্রদায়ের লোকেরা। কারণ এই বনি ইসরাইল সম্প্রদায়ের ইউসুফ আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর উপরে রাজত্ব করে গিয়েছে। সুবহানাল্লাহ বলতে বলছেন না? চাষ করে গেছে একজন নবী, কোন নবী? এই জোরে বলেন না কেন, আরো জোরে বলেন। ইউসুফ আলাইহিস সালাম চাষ করে গেছে তিনশো বছর উপরে। বলেন তো এই চাষ কি অল্প দিনে কি শেষ হবে? বলেন শেষ হবে। গোলাম আজম চাষ করে গিয়েছেন, মতিউর রহমান নিজামী চাষ করে গিয়েছে, এই চাষ কি দু পাঁচ জনে দু পাঁচ জনে ফাঁসি দিলে কি শেষ হবে? ভালো করে বুঝতে হবে, ভালো করে ওয়াজ শোনা লাগবে। ওয়াজ শুনবেন আর এদিক ওদিক করবেন তা হবে না, ওয়াজের সাথে মিলাতে হবে। আমার বলছে, বন্ধু, মাথা উঁচু করলে বনি ইসরায়েল সম্প্রদায়ের লোকেরা করবে, কারণ ওখানে ইউসুফ আলাইহিস সালাম চাষ করেছে। কারণ তুমি যখন এদিক ওদিক করবা, কেউ রাজপথে না নামলেও এরাই নামবে। বলছে তাই নাকি? তাহলে তো শুরু করতে হয়। প্রথম রাউন্ডে শুরু করলো, শিক্ষিত আলেম যেগুলো ছিল সেইগুলো কাতারে শেষ করলো। আল্লাহ রাব্বুল আলামিন এবারে এই আয়াতে এবারে উল্লেখ করছে চারটে খারাপ গুণাবলীর কথা। কয়টা? জোর হলো না, সবাই বলেন। এক নম্বর তার গুণাবলী, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ফিল আরদি ওয়া জাআলা আহলাহা। জোরে বলেন আল্লাহু আকবার। ফিরাউন খারাপ গুণাবলীর ভিতরে সর্বপ্রথম যে গুণাবলী ছিল ক্ষমতার অপব্যবহার। ক্ষমতার কি? দুনিয়ায় যারা চেয়ারে ছিল ইতিপূর্বে কেউ তো ক্ষমতার অপব্যবহার করেনি। আওয়াজ সেভাবে হইল না, মনে হয় পক্ষ বিপক্ষ আছে। এই আমাদের এই যে আজ থেকে ছ মাস আগে যারা ছিল এরা তো জীবনেও ক্ষমতার অপব্যবহার করেনি। বলেছে এটা আমি যেটা বলবো এটা আইন, আমরা যেটা বলবো এটা যদি আম গাছ হলে তাল গাছ বলে ওটাই মানা লাগবে। ফিরাউন ঠিক ওই রকম ক্ষমতার অপব্যবহার করলো। ফিরাউন বলল আমি রব, আমার সাইডে বড় খোদা কে আছে? কথা বলে না কেন? ফিরাউন বলল আমি যেটা বলবো ওটাই আইন, আমি যেটা করবো সেটাই মানা লাগবে, ওটা আমার যা কিছু হোক না কেন ওটা তোমাদের মানায় লাগবে। আর ফিরাউন বলল আমার পক্ষে থাকবে যারা, গাড়ি বাড়ি পাবে তারা। ফিরাউন বলল আমার পক্ষে থাকবে যারা, চাকরি বাকরি পাবে তারা। আমিও দেখলাম এই নব্য ফিরাউনের লেডি ফিরাউনের কার্যক্রম একই, তার সাথে থাকলে পরে সে অরিজিনাল রাজাকার হলেও মুক্তিযোদ্ধা।
কথা কয় না কেন? ফিরাউন তার সঙ্গী যারা ছিল, ফিরাউনের কথা তারা মেনে নিয়েছিল, চাকরি তাদের ছিল, গাড়ি বাড়ি ছিল। আর এ লেডি ফিরাউনের পক্ষে যারা ছিল তাদেরও গাড়ি বাড়ি হতে কি সময় লেগেছিল? চাকরি বাকরি হতে? কথা বলে না কেন? চাকরি বাকরি হতে। ফিরাউনের ওই কথায় সেই সময়ের কিছু দাঁড়িয়ালা, টুপিওয়ালা, পাকড়িওয়ালারাও মেনেছিল। এই যুগেও দেখলাম দাঁড়িয়ালা, টুপিওয়ালা, কিছু পাঞ্জাবিওয়ালারা মনে হয় মানিনি। কথা বলে না কেন? আমি যা দেখেছি, আমি যা শুনেছি, যা দেখছি, যা আগেও দেখেছি, এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করার যদি না হওয়ার পিছনে একমাত্র কারণ হলো এক শ্রেণীর দাঁড়িয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবি, পাগড়িওয়ালারা। ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। ওটা ওটা কি ইসলামিক দল হয়? কথা বলে না কেন? আহা, যে অশ্রদ্ধা করেছে ওখান থেকে মনে হচ্ছে সব স্বাধীন এসে। কথা কয় না কেন? এটা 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 করা ঠিক হয়নি। আমার দেশের মান ক্ষুণ্ণ হয়েছে। কথা বলেন না কেন? এটা আমার দেশের কি হয়েছে? মান ক্ষুণ্ণ হয়েছে। এটা আমরা চাই না, এটা আমাদের কাম্য নয়। আপনি সেখানে করেন, ইজতেমা করেন, সমস্যা না, কিন্তু আপনি এটা করবেন এটা আমাদের আমাদের এটা ভালো লাগেনি। আপনি এখানে কেন মানুষ মারবেন? কথা বলেন না কেন? ওদিকে যাবো না আমি, ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। ফিরাউন আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা, আওয়াজ আগে ভালো ছিল ভাই। ওয়া জাআলা আহলাহা, ফিরাউন ক্ষমতার অপব্যবহার করেছিল, ক্ষমতায় মনে করেছিল এটা আমার চেয়ার সারা জীবন থাকবে, আমার বাপের চেয়ার, এটা আমারই প্রাপ্য। কিন্তু ফিরাউন জানে না এই চেয়ারে যিনি বসাইছে কাদা পানির ভিতরে সবাই মারবে তিনি। কেউ বুঝতে পারেনি যে ক্ষমতায় যিনি বসাইছে পিছন থেকে পালায় যেতে হবে। কথা বলে না কেন? আমরা বলতাম উঠার আগে আমাদের স্লিপ মারত, রাজনীতি বক্তব্য দেবেন না। বলেন তো এই কোরআনের রাজনীতি আছে না নাই? জোরে বলেন, রাজনীতি আছে না নাই? এই কোরআন পুরোটাই রাজনীতি। আর যে রাজনীতি অস্বীকার করবে ও টাটকা নির্ভেজাল মুনাফিক। আরে বাবা, একটু ভয়ের ছুটি কইছে আমি নিরপেক্ষ। কি বলেছে? আমি নিরপেক্ষ, আমি কোন দল পার্টি করিনি, আমি সবার হুজুর, সবারই হুজুর। কথা কয় না কেন? কি হুজুর? সবারে হুজুর, আমি সব পক্ষে আছি। আল্লাহর নবীর চাইতে বড় রাজনীতিবিদ এই পৃথিবীর বুকে আর একজনকে আছে? জোরে বলেন আছে? ওই নবী তো রাষ্ট্রপতি ছিল না? ছিল কি ছিল না?
তাহলে আল্লাহর নবী রাষ্ট্রপতি ছিল, রাজনীতি করেছে, তোমার ওই আল্লাহর নবীর আদর্শ রাজনীতি তোমার করা লাগবে। বরঞ্চ তোমরা যারা আমাদেরকে বলেছো রাজনীতি করো না, আমরা বলবো তোমরা রাজনীতি করো না, রাজনীতি করতে হয় তাহলে ইসলামী আন্দোলন রাজনীতি করা লাগবে। ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। এ আমাদের স্টেজে ওঠার আগে স্লিপ মারতো, কিন্তু সিটার মাইক ধরলেই শুধু বাপ দাদা চোদ্দ পুরুষই ছাড়া কিছুই না। কথা কয় না কেন? ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। এক নম্বর তার গুণাবলী, খারাপ গুণাবলী যেটা ছিল ক্ষমতার অপব্যবহার। ক্ষমতার কি? জোরে বলেন, ক্ষমতার কি? তাহলে ক্ষমতার অপব্যবহার করে কি কেউ টিকতে পেরেছে? অতীতে টিকতে পেরেছে? বর্তমান টিকতে পেরেছে? ভবিষ্যতে টিকতে পারবে? ভবিষ্যতেও যারা এই চেয়ারে বসার জন্য যারা লাফাধাপা করছো, তোমাদেরকেও আমি বলতে চাই, ওই স্বৈরাচারী থেকে শিক্ষা নিতে হবে। এরাও টিকতে পারেনি, যারা ভবিষ্যতে প্ল্যান চেয়ার সারা জীবনের জন্য থাকবে, এরাও টিকতে পারবে না। ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। তাহলে এক নম্বর ক্ষমতার কি? জোরে বলেন না কেন? ক্ষমতার অপব্যবহার। দুই নম্বর ফেরাউনের যে খারাপ গুণাবলী ছিল, ওয়াজআল আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু, জোরে বলেন আল্লাহু আকবার। ফিরাউনের ওই রাজ্যের ভিতরে দলে দলে বিভক্তি করে রেখেছিল। দলে দলে কি? জোরে বলেন না কেন? দলে দলে বিভক্তি করে রেখেছিল, যাতে করে এক জায়গায় না হতে পারে। কারণ এক জায়গায় হলে পরে আন্দোলন সফল হবে কি হবে না? জোরে বলেন, সফল হবে কি হবে না? এক জায়গায় করতে দিইনি, এক জায়গায় হতে গেলেই সেই সময় ফেরাউনের যে বাহিনী ছিল সেই বাহিনীরা ঝামেলা করত। আপনারা একটু কমন সেন্স দিয়ে বলেন তো, আমরা যারা ইসলামের পক্ষে স্লোগান দিয়েছি, ইসলাম প্রতিষ্ঠিত যারা করতে গিয়েছি, আমরাও এক জায়গায় হতে গেলে আমাদের উপরে জুলুম নির্যাতন হয়েছে কি হয়নি? তাহলে ফিরাউনের দুই নম্বর যে গুণাবলী ছিল দলে দলে বিভক্তি করে রাখা। কারণ ফিরাউন জানো জানতো যদি এক জায়গায় আসে, একটা যদি এক প্ল্যাটফর্মে হয়ে যায়, এক জায়গায় যদি হয়ে যায়, তাহলে আমার ক্ষমতা চেয়ার থাকবে, থাকবে, জোরে বলেন থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমার দ্বীনটাকে, আমার রজ্জু, আল্লাহর রজ্জুকে তোমরা জামাতবদ্ধভাবে দলবদ্ধভাবে ধরো। এই কথা কার? জোরে বলেন কার? ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হও না, কারণ বিচ্ছিন্ন হলে তোমরা বিজয় করতে পারবা, পারবো। এই যে আমরা যে আন্দোলন করেছি, এই আন্দোলন যদি ছাত্ররা যদি হাল ছেড়ে দিত, দলে দলে বিভক্তি হয়ে যেত, কেউ পিস্তান দিত আর কেউ যদি সামনে গেত, কোনদিন এই আন্দোলন কি সফল হতো? সফল হতো? ঝাঁটা ছেড়ে চেনেন ঝাঁটা? ঝাঁটার কাঠি অনেকগুলো না? অনেকগুলো না? এর গোড়া কি? গোড়া এক জায়গায় না, একটা না? আপনার বাড়ির যে আনাচে কানাচে যে ময়লা অপরিষ্কার যেগুলো আছে, ঝাঁটা দিয়ে ঝাড়ু দিলে ওগুলো কি থাকে? বলেন থাকে। ফিরাউন জানতো যে আমি যা অপকর্ম করছি, আমি যা করে বেড়াচ্ছি, আমি যা মানুষ খুন করছি, আমি যদি এই এক জায়গায় এরা হয়ে যায়, এই ঝাড়ু দিলে যেমন সব অপরিষ্কার দূর হয়ে যায়, এরা এক জায়গা হলে আমার কর্ম যা আছে সব কর্মের উপর ধূলিসাৎ করে দিয়ে আমার চেয়ারটা চলে যাবে। তাহলে ফিরাউনের দুই নম্বর যে খারাপ গুণাবলী ছিল, ক্ষমতার আছে দলে দলে কি জোরে বলেন না কেন? দলে দলে কি বিভক্তি করে রাখা, এক জায়গায় না করা। এবার আসেন তিন নম্বর যেটা ছিল, ইয়াস্তাযিফু তাইফাতাম মিনহুম, জোরে বলেন আল্লাহু আকবার। ফিরাউন তিন নম্বর যে গুণাবলী ছিল, গুরুত্বপূর্ণ কথা বলছি, কান লাগান। তিন নম্বর যে গুরুত্বপূর্ণ যেটা বলছি, তিন নম্বর পয়েন্টটা ফিরাউনের ছিল, বেছে বেছে একটা দলকে ফিরাউন সবচাইতে জুলুম নির্যাতন করেছিল, সেই দলটা ছিল বনি ইসরাইলের দল। এবার একটু উল্টিয়ে নেন তো, দেখা যাক কারা এই কাজগুলো হয়েছে। কথা কয় না কেন? কষ্ট হচ্ছে বলে আপনার? শেষ করে দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ, ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। ইয়াস্তাদিফু তাইফাতাম মিনহুম, ইয়াস্তাদিফু তাইফাতাম মিনহুম। তিন নম্বর যে তার যে খারাপ গুণাবলী ছিল, একটা দলকে টার্গেট করে সবচাইতে জুলুম নির্যাতন করেছিল, সেই দলটা ছিল বনি ইসরাইলের দল। কোন কোন দল? এই জোরে বলেন না কেন? বনি ইসরাইলদের দল। কারণ ফিরাউন স্বপ্নে ঘুমের ঘরে দেখছে যে একজন, তিনি দেখছে বাইতুল মুকাদ্দাস থেকে একটা আলোর রশ্মি এসেছে, ওই আলোর রশ্মি এসে ফিরাউনের রাজ দরবার ভেঙে তছনছ করে দিচ্ছে, আর ওই আলোর রশ্মি বনি ইসরাইলদের বাড়িতে ঢুকছে আর আলোয় আলোকিত করে দিচ্ছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর যেটা ছিল ইয়াস্তাদিফু তাইফাতাম মিনহুম, তিন নম্বর যেটা ছিল একটা দলকে সবচাইতে বেশি আঘাত করত ফিরাউন, সেই দলটার নাম জোরে বলেন। যেহেতু ফিরাউন ঘুমের ঘরে স্বপ্ন দেখেছে যে একটা আলো রশ্মি এসে তার বাড়ি ঘরদোর তার ওই সিংহাসন ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, আর বনি ইসরাইলদের বাড়িগুলো আলো আলোকিত করে দিয়েছে। সকাল বেলায় ফেরাউন জ্যোতিষীদেরকে ডাকলাম, বলল এই যে স্বপ্নটা আমি দেখলাম এর কারণ কি, এর ভেঙে দাও। বলছে নেতা বললে তো আপনার ঘুম খাওয়া বন্ধ হয়ে যাবে। বলছে না বলো। বলছে বলেন বলেন। বলছে বলেন। বলছে যে শোনে, এই যে যে স্বপ্নটা আপনি দেখেছেন এই স্বপ্নটা এমন স্বপ্ন, আপনার এই সিংহাসন এই চেয়ার ভেঙে তছনছ করে দেওয়ার জন্য বনি ইসরায়েলদের থেকে একটা ছেলে আগমন ঘটছে। সুবহানাল্লাহ, কালকে বলে সেই ছেলেটার নাম কি? জোরে বলে না কেন? আর জোরে বলে। মুসা আলাইহিস সালাম খুব নরম, হ্যাঁ হ্যাঁ, খুব রাগী নবী। আল্লাহু আকবার বলে। এই যে বনি ইসরায়েলদের উপরে রাগ, এই জন্য আরো বেশি। বনি ইসরায়েলদের ভিতরে এমন সন্তানগুলো আসবে, এমন একটা সন্তান আসবে না ফিরাউনের এই মসনদকে তছনছ করে দেবে। এবং এই বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে শিক্ষিত আলেম রয়েছে, শিক্ষিত মানুষ রয়েছে, ধর্মভীরু মানুষ রয়েছে, তাকওয়া মানুষ রয়েছে, সৎ যোগ্য নেতৃত্ব দেওয়ার মতো মানুষ রয়েছে। এই কারণে ফেরাউন সেদিন বনি ইসরায়েল লোকদের উপরে একটার পর একটা জুলুম নির্যাতন করেছিল। আমিও দেখলাম এলেডি ফেরাউন, এদেশে অনেকগুলো দল ছিল, তার ভিতরে যারা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগান যারা দিয়েছে এদের উপরে সবচাইতে বেশি জুলুম নির্যাতন করেছে। কি মিলছে? মিলে গেলে তো আমার করার কিছু নেই, মিলে গেলে কি আমার করার কিছু আছে নাকি? ফিরাউন ফিরাউন তিন নম্বর যে তার খারাপ গুণা বলেছিল সেটা হলো তার একটা দলকে বেছে করে বেছে বেছে সেটার উপর আঘাত করেছে। এই লেডিও একই কাজ করেছে। ইমাম তাইমা রহিমাহুল্লাহ তারকে জিজ্ঞাসা করা হলো, যুগে যুগে ইসলামিক দল তার কম থাকবে না? কম থাকবে না? কম থাকবে, কম থাকবে না। কিন্তু এর ভিতরে কোন দলটা সবচাইতে দামি, কোন দলটা সঠিক, কথা বলে না কেন? ইমাম তাইমা রহিমাহুল্লাহ বলেছিল, বাতিলরা কখনোই সঠিক দল চিনতে ভুল করে না। বাতিলরা টার্গেট করে যাই দল, যেই দলের উপরে সবচাইতে জুলুম নির্যাতন করবে ওই দলটাই হবে সঠিক দল। আপনারা আর বুঝানো লাগবে না। এরপর যদি আপনি না বোঝেন, আমার ঝুড়ি কোদাল ছাড়া বোঝানো সম্ভব না। চৌষট্টি জেলায় চৌষট্টিটা আমির নির্বাচিত হয়েছে, এটা টু শব্দ হয়নি। আর তোমরা দুই দিন বসে বসতে পারোনি, এর ভিতরে তিনজন গেছে মরে। কথা কয় না কেন? কথায় কথা বেড়ে যাচ্ছে, মাথায় ব্যথা বেড়ে যাচ্ছে। ইমাম তাইমা রহিমাহুল্লাহ যখন এই কথা বলল, জনগণকে বুঝতে আর বাকি থাকলো, আপনাদেরও বুঝতে আর বাকি আছে? এখন আর ভাষণে নামও নেওয়া লাগে না, হা করলে লোকে বোঝে ও ঝিনাইদহ হসপিটালে কথা বলছে না হাওড়া স্টেশনে কথা বলছে।
এবার আসেন, গেল কটা কটা কটা? এবার গেল চার।